আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। দর্শক দেখছেন দুধের গাভী গরু, আর এখানে যে গরুটি দেখছি আমরা আমরা সেটি নিয়ে কথা বলবো আজকে। আহ, বেশ কয়েকদিন পরে আমরা এসেছি আমাদের মারুফ ডেইরি ফার্মে। তো আমরা একটু কথা বলি হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
ভাই আপনি কেমন আছেন?
আছি ভালো। কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
ভালো অবস্থা। কি গরু আসছে?
গরু তো আজকে দুটা প্যাকেজ দিব, দুটা গরু, একটা ছোট একটা বড়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো তার মধ্যে গরুটা দেখাই আপনাকে। যে আমার এই এই একটা গরু, এই বকনা বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বকনা বাচ্চা,
জি,
বকনা বাচ্চা।
ইধার ইধার বালতি হ্যাঁ, এই বকনা বাচ্চা।
হ্যাঁ,
এই গরুটা মোটামুটি আমার কাছে বারো তেরো দিন থেকে আসছে।
বারো তেরো দিন ধরে আছে। তার মানে আপনি গরুগুলোকে রেডি করছেন।
জি, রেডি করে ফেললাম আর কি। আমি এটা পর্যবেক্ষণ করলাম আসলে গরুটার দুধ কতটুকু হচ্ছে কি হচ্ছে না, এটাই আর কি।
হ্যাঁ, তো রেডি আসলে আপনি রেডি করেন বলেন, রেডি করাটা কি আসলে একটু বলবেন?
রেডি করাটা কি, যেমন এই গরুটা দিয়ে আসে, আপনি এই গরুটাকে একটু অনুমান করেন ভিডিওর মাধ্যমে, দর্শককে দেখান আগে গরুটা।
আচ্ছা, হ্যাঁ,
গরুটা আপনি দর্শককে দেখান, এই গরুটার কোয়ালিটিটা কেমন
কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো, দেখে মনে হচ্ছে
দেখে মনে হচ্ছে না, আসলে কোয়ালিটি খুবই ভালো এটা।
খুবই ভালো।
হ্যাঁ, গরুটা আমি ধারণা করেছিলাম তেইশ চব্বিশ কেজি পাবো, তেইশ চব্বিশ কেজি।
কত? তেইশ চব্বিশ কেজি।
হ্যাঁ, পিছন পিছন থেকে শুরু কর, পিছন বাচ্চা শুরু কর।
আচ্ছা,
হ্যাঁ
তেইশ চব্বিশ কেজি পাবেন।
জি, আমি ধারণা করেছিলাম তেইশ চব্বিশ কেজি পাবো, কিন্তু আমি দশ বারো দিনের মধ্যে আমি আঠারোর উপরে যাইনি,
আচ্ছা, দশ বারো দিনের মধ্যে আঠারোর উপরে যান নাই।
যাই না।
আচ্ছা,
তো এখন অথচ আমি বিশ একুশের দাম দিয়ে নিয়ে আসছি গরুটা,
বিশ একুশের দাম দিয়ে, তার মানে যেখানে দেখছেন আপনি সেখানে বিশ একুশ আপনি দেখছেন।
দাম দিয়ে নিয়ে আসছি। না, আমি বিশ একুশ দেখি নাই।
আচ্ছা, দেখেন নাই?
না, গরুটা একটা অনুমান করছিলাম যে গরুটার যে ভাষার কন্ডিশন, জাতের কন্ডিশন, এই সব অনুমান করে আমি ধারণা করছিলাম।
হ্যাঁ,
গৃহস্থ মানুষ তো ভাই, দুধ আমি খালি ধার পানান দেখছি, ধার পানান দেখে ওরা বলছিল আমরা চব্বিশ পঁচিশ পাইছি।
আচ্ছা আচ্ছা,
তা আমি কিন্তু গোটা ধারণা করে আমি বলছি বিশ থাকবে গরুটার দুধ, বিশ একুশ থাকবে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি দশ বারো দিনে সতেরো আঠারো উপরে যাইনি, পাইনি, উপরে পাইনি।
দশ বারো দিনে সতেরো আঠারোর উপর পান নাই।
হুম, এই যে বাচ্চা মোটামুটি ধরেন মোটামুটি এক মাসের কাছাকাছি বেটি বাচ্চা, বাচ্চাও ভালো, গরুও ভালো, জাত কোয়ালিটি সব এ টু জেড ভালো।
আচ্ছা, হুম,
কিন্তু আমি এই বিশ একুশ দিনের মধ্যে, সরি দশ বারো দিনের মধ্যে আমি এটার দুধ সতেরো আঠারো উপরে পাইনি।
পাচ্ছেন না। আচ্ছা,
এইটা হলো আমার রেডি করা। এখন রেডি করা বলতে বুঝাচ্ছি, যেমন ধরেন একটা গরু আমি কিনলাম, তার খাওয়া, তার অসুস্থ, তার দুধ, তার বাচ্চা সব কিছু মিল করে দেখি, পর্যবেক্ষণ করার পর আমি মানুষকে গরু দেই।
হুম হুম হুম। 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 হুম।
এই গরু দেওয়ার পর ওখান থেকে যে ফিডব্যাকটা আসে, এটা হলো আমার সততা। যেমন আমি ফিডব্যাকটা আপনাকে এক মিনিট একটা একটা খালি উদাহরণ, একটা মোবাইলে আমাকে মেসেজ দিয়ে পাঠিয়েছেন।
সেটা
আমি গত আমরা যে সোমবারে গরুটা ডেলিভারি দিলাম, আপনি মনে হয় ভিডিও করেছিলেন, সাদা গরুটা আর একটা জার্সি গরু, সোমবারে দিছে, আছে কি বার?
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। আজকে হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। সোমবারে গরুটা ওখানে নামছে, সোমবারে নামছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার।
হুম।
উনি গতকালকে রাত্রে আমাকে ফিডব্যাক দিছে, আপনাকে মেসেজটা আমি শোনাই দিচ্ছি কি সাদাটা দুধ আমি পঁচিশ কেজি অলরেডি পেয়ে গেছি।
হুম।
যদি সোমবারে গিয়ে মঙ্গলবার, সোমবার ওখানে গরুটা পৌঁছাইলো, আর মঙ্গলবার বুধবার, বুধবার যদি রেজাল্ট আসে পঁচিশ কেজি, আমি কিন্তু আমার কথা বলা আছে ওখানে পঁচিশ ছাব্বিশ উনি পাবে, আমি তো তেত্রিশ পাইছি, ওটা বাদ, কিন্তু আমি অ্যাকচুয়ালি বলেছিলাম পঁচিশ ছাব্বিশ পাবে।
হুম। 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 হ্যাঁ। বাদ।
তো সোমবারে গিয়ে বুধবার যদি রেজাল্ট আসে পঁচিশ কেজি দুধ আমি পেয়ে গেছি, তো এটাই তো আমার রেডি করা।
হ্যাঁ। হ্যাঁ। রেডি কর।
এখন একটা গরু দেওয়ার পর যদি একটা গরু দেওয়ার পরে যদি আপনার গরু ওই একজন লোক নিয়ে গিয়ে আপনার ওই নানান ঝামেলায় পড়ে, তো সে তো রেডি করা হলো না, বা সেই গরুটা আপনার তুলনামূলক কি বলে, আমার মনে হয় না যে সে মনে দিকে শান্তি পায়।
হুম। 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 আচ্ছা। শান্তি পাবে।
নিয়ে যায় বলে কি ভাই এটা ওটা হিন ইত্যাদি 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 ইত্যাদি, ওগুলো অতগুলো কথা না বলি আমি।
আচ্ছা, আচ্ছা। না বলেন। তো আমরা একটু এই গরুটা নিয়ে এখন কথা বলি।
তা আমি জি
বিষয়টা হচ্ছে এই গরুটা আমরা তো দুধ দেখা দেখছি।
জি
আপনি বলেছেন যে এটা পাচ্ছেন হচ্ছে আঠারো কেজি।
হুম
যাতে কি বলবো আমরা এটাকে?
Pure Friesian, Holstein Friesian. দেখেন না একদম আমি কাছে, আমি সকালবেলা একটু পিটন দিছি, খাইতে খাইতে একটু আমাকে একটা লাথি মারছে, এই জন্য আমি পিটন দিছি, আমার কাছে ভয় পাচ্ছে, কারণ আমি যেন কাছে যাচ্ছি না।
Holstein Friesian? ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দুধ থাকতে দেন কোনো নড়চড় নাই, দেখেন
হ্যাঁ, এমনি তো নড়চড় নাই, কিন্তু ভয় পাচ্ছে।
জি ভয় পাচ্ছে।
দর্শক দেখছেন দুধ দোয়ানো, একবারে আমরা সরাসরি দুধ দোয়ানো দেখছি, কথা বলছি। এটা একটা বলছেন আপনি দুধ পাচ্ছেন আঠারো কেজি, সকালে কতটুকু হবে?
জি সকালে প্রায় এগারো।
এগারো।
হুম বয়স হচ্ছে সেকেন্ড বিয়ান, ছয় দাঁত বয়স না, খিল উঠে গেছে আর কি, মানে হ্যাঁ ছয় মানে খিল উঠে গেছে, আট দাঁত ধরা যাবে।
বয়সটা কয় দাঁত? আচ্ছা, ছয় ছয় আট দাঁত ধরা যাবে।
জি
তাহলে সেকেন্ড বিয়ানের গরু এটা।
জি সেকেন্ড বিয়ানের গরু,
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড বিয়ান, বাচ্চাটা সেকেন্ড বিয়ান, কিন্তু বকনা বাচ্চা। বাচ্চাটা একবারে ভালো কোয়ালিটির একটা।
হ্যাঁ বকনা বাচ্চা, খুব ভালো কোয়ালিটির বাচ্চা, গরু ভালো কোয়ালিটির, মানে এটাই যে মানুষের সঙ্গে ধোকাবাজি না হয়, এই জন্য আমি গরু একটা রেডি করি, যে যেটা দুধ বলবে তাতে এক দুই কেজি হেরফের হবে, সে মানুষ কিন্তু সে বলবে না ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
এটাই রেডি করা মানে হচ্ছে যে ধোকাবাজি না হওয়া। গরু শুধু রেডি করতে বলে একটা জিনিস না, গরু আনলাম দিয়ে দিলাম সেটা না, আমি মাসে চারটা গরু বেচবো, কিন্তু শান্তিভাবে বেচবো, যে নিয়ে শান্তি পায় সেও যেন বলে না ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
একদিনে আমি পঞ্চাশটা গরু বিক্রি করবো বা একদিনে দশটা গরু বিক্রি করবো, এটা আমার কোনো টার্গেট নাই।
না,
আমার টার্গেট হচ্ছে, মূল টার্গেট হচ্ছে আমি আমি আপনাকে ভালো একটা জিনিস দেবো, আপনার মন থেকে দোয়া পাবো, আমার দুনিয়া এবং আখিরাত দুইটাই শান্তি হবে।
রাইট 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 হ্যাঁ,
দুনিয়া এবং আখিরাত দুইটাই হবে। ব্যবসা তো আমি করতেছি ভাই, ব্যবসা কেউ তো আমাকে এমনি কথা দিয়ে দেবে না।
না না,
আমরা একটা গরু কত কষ্ট করে একটা গরু বাহির করি, একটা একটা প্রথমে বলি ভালো গরু কেউ সহজে বিক্রি করে না, তারপরে যদি বিক্রি করে তার মন মতো যদি দাম না হয় সে সে বিক্রি করে না।
আচ্ছা, সে বিক্রি করে না।
তো আমরা একটা গরুর পিছনে আট দিন সাত দিন সময় ব্যয় করি, তারপরে নিয়ে আসে একটা গরু, আবার আমরা ওই সাত আট দিন আমি ব্যয় করি, ব্যয় করে দেখি জিনিসটা এর কোনো অসুবিধা আছে নাকি। যেমন মনে করেন আপনার খুরা রোগ হতে পারে, যেমন লাম্পি হতে পারে, যেমন আপনার গরুটা পেট ফাঁপা থাকতে পারে, এরকম আমার সঙ্গে হয়েছে কেস।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, লাম্পি হতে পারে, যেমন আপনার ধরেন গরুটা দুই দিনের দুধ স্টক করে আমাকে একদিন দেখাই দিছে, এগুলো সব কিছু পর্যবেক্ষণ করতে সময় লাগে আট দশ দিন, তারপরে আমি গরুটা আপনার ভিডিওর মাধ্যমে ছাড়ি।
হুম, সময় লাগে। আচ্ছা, ছাড়েন, আমরা ফিডব্যাকটা দেখবো, আপনি ফিডব্যাকটা নিয়ে আসেন। আমরা ততক্ষণ একটু দুধ দোয়ানোটা দেখি। এই যে প্রায় কি শেষের দিকে নাকি?
জি ভাই, শেষ হয়ে গেছে।
শেষ, একবারে শেষ, একবারে শেষ দুধ দোয়ানো।
না
এটা থেকে মানে দ্বিতীয় পান দেন না তো?
না, প্রথমে
দ্বিতীয় পান দেন না। আর বালতিটা কয় কেজির এটা?
বালতিটা আমি বলতে পারলাম না, চাচ্চু জানে।
আচ্ছা, এটা চাচ্চু জানে। আমরা ওজন করে দেখব, আমরা ওজন করে দেখব দর্শক।
হ্যাঁ, ওজন করে। বাচ্চার জন্য দেখেন দুধটা ছাড়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ, যে দুধটা আছে ওটা বাচ্চার জন্য
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার জন্য ছেড়ে দিছি।
ছেড়ে দিছো। আচ্ছা, নিয়ে আসো এখন, নিয়ে আসো, আমরা একটু ওজন করে দেখি। পাল্লাটা কই? জিরো,
জিরো হবে এগারো কেজি পাঁচশো চল্লিশ গ্রাম,
চল্লিশ গ্রাম, এগারো কেজি পাঁচশো চল্লিশ গ্রাম।
এখানে আর কি দুই কেজি একশো আছে, দুই কেজি একশো, মানে নয় কেজি চারশো, চারশো বাচ্চা একটা বান ছেড়ে দেওয়া আছে, দুই কেজি বাচ্চা পাবে।
ঢালে আসো ভাই। দুই কেজি একশো, তাহলে নয় কেজি চারশো গ্রাম দুধ পেলাম। আচ্ছা
দুধ ছাড় দিলাম দুই কেজির মতন বাচ্চা, বাচ্চা ছাড় দিলাম।
আচ্ছা, নিয়ে যাও গরুটাকে, নিয়ে যাও, আমরা একটু ফিডব্যাকটা শুনি।
হুম, এই যে ফিডব্যাকটা আপনাকে দেখাচ্ছি।
বাবু ভাই কাহা হ্যায়?
আছেন? ভালো আছেন ভাই? ওই যে সাদা নতুন গরুটা আছে না, দিছেন যে বড়টা, আহ, দুই দিনে পঁচিশ কেজি নামছে ইনশাল্লাহ। গাভীটার আরো দুধ বাড়বে। জার্সিরও দুধ প্রথম দিন পাইছি পনেরোটা, কিন্তু ওই যে জার্নি করে গেছে তো ইনশাল্লাহ আরো বেশি হবে, বিশের উপরেই পাবো ইনশাল্লাহ। আর বড়টা আলহামদুলিল্লাহ পঁচিশ অলরেডি নামছে, আমি ইনশাল্লাহ আরো বেশি পাবো। দোয়া রাখবেন আমার জন্য।
এই এই কথাগুলো শুনলে আসলে ভালো লাগে।
এটাই তো আমার থাকে গরুটা, এইটাই তো হলো ভাই সততা, এটাই সততা।
হ্যাঁ, এটাই সততা।
ছোটটা নিয়ে আয়, ছোটটা নিয়ে আয়।
আচ্ছা, আর আরেকটা গরু দেখাবেন, দেখেন কোনটা আমরা বের করে নিয়ে আসি একবারে।
আর একটা গরু দেখাই, নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ
এই বাবু ভাই আসো,
এই ছোটটা,
জি জি জি, এটা মুন্ডি,
এটা হচ্ছে মুন্ডি।
ছোট নিয়ে
নিয়ে আসো, নিয়ে আসো ভাইয়া।
আসো না।
এই যে আসলো গরুটি, আমরা শুনবো এটাকে নিয়ে। মাশাল্লাহ,
अल्लाह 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 अल्लाह, ये तो अच्छा बात नहीं है, ये तो
কোন বাহানা, কোন বাহানা, বাহানা
रस्सी।
এটা যাতে কি বলবো আমরা এটাকে?
এটা হলো মুন্ডি।
মুন্ডি। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা আর মানে ফ্রিজিয়ান, তবে ওই এক নম্বর মুন্ডি না, ক্রস মুন্ডি আর কি।
হ্যাঁ, ক্রস মুন্ডি।
হ্যাঁ, এই দেখেন শিং টিং নাই, কিন্তু মাথার শেপ ভালো না, ক্রস মুন্ডি মিডিয়ামের মধ্যে।
হ্যাঁ, ক্রস মুন্ডি।
এখন ছোট গরুটা ডিমান্ড একটু বেশি তো, অনেক অনেক কয়জন বললো ভাই আমাদের জন্য কি গরু আপনি দিবেন না?
একটু মানে একটু ছোট সাইজের গরু দিবেন না?
হ্যাঁ, তবে ছোটোর মধ্যে গরু ভালো হতে হবে।
আচ্ছা, বাহ। আচ্ছা, বাচ্চাটা আবার জার্সি, বকনা।
যেমন এই দেখেন জার্সি, জি, বাচ্চা বকনা বাচ্চা, জি।
আচ্ছা, কেমন এটার মানে বয়স?
এটা দুধ বয়স হচ্ছে আপনার ছয় দাঁত, জি, ছয় দাঁত মানে ছয় দাঁত, এটাও খিল উঠতেছে আর কি।
ছয় দাঁত। আর দুধ? হ্যাঁ,
সাত দাঁত দেখছি, দাঁত খুলে দেখছি ছয় দাঁত ছিল, একটা উঠে গেল সাত দাঁত, জি, মানে আট দাঁতে ধরা যাবে।
সাত দাঁত। আচ্ছা,
আর দুধ হচ্ছে আপনার দুইবারে আমি কিন্তু দোয়াই নিয়ে আসছি গৃহস্থের কাছে তেরো কেজি, তেরো কেজি, আর আমি পাচ্ছি বারো কেজি।
দোয়াই নিয়ে আসছেন তেরো কেজি।
একটু আসার কারণে, পরিবেশের কারণে এক কেজি কম পেয়েছে, তবে দুধ একদম অ্যাকচুয়ালি তেরো চোদ্দ পাওয়া যাবে এটাতে।
হ্যাঁ, আচ্ছা, তেরো কেজি পাওয়া যায়
হ্যাঁ, এটা মাত্র আমার পাঁচ দিন হচ্ছে, জি।
আনার। আচ্ছা,
তাতে আমি পাঁচ দিন দেখলাম এর খাওয়া দাওয়া, উঠা বসা, হ্যাঁ, দুধ সেকা ফেকা সব আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই আজকে আমি ছোট গরু সামনে রমজানের উপলক্ষে আমি দিচ্ছি।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, একটা কথা আপনাকে বলবো যে সামনে রমজানকে রেখে সবাই ব্যবসা করে, কিন্তু আমি একটু ভিন্ন ধরনের ব্যবসা করব, কিন্তু যতটুক প্রয়োজন, হুম, ততটুকু।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। মানে অনেকেই তো দাম বাড়া দেয়।
হ্যাঁ, না, আমি এটা আমি আপনাকে খোলা খোলাখুলি বললাম।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে আমি একটা প্রশ্ন করবো যে আমি যদি একটা গরু মনে করেন এক লাখ সত্তর হাজার কিনলাম বা এক লাখ টাকা ইনভেস্ট করলাম, কতটুকু ব্যবসা করলে আপনার আমার জন্য হালাল হবে আপনি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে আপনি
এক লাখ টাকা ইনভেস্ট করলে তো মানুষ পাঁচ হাজার টাকা মিনিমাম একটু করতে হবে।
করতে হবে। তো আমি সত্য কথা বলছি, গরুটার পাঁচ হাজার টাকা যদি উপরে যদি ব্যবসা করতে আমার জন্য হারাম হয়ে যাবে, একদম সত্য কথা বলছি।
আচ্ছা আচ্ছা
আর যদি দরকার পড়ে আমি সরাসরি যার কাছে নিছি তার নাম্বার দিয়ে দেবো, তাকে জিজ্ঞাসা করে নেবেন কি ভাই কত টাকা গরু নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো গরু অ্যাকচুয়ালি ভালো, অ্যাকচুয়ালি ভালো।
ভালো। তাহলে এটা এটা দুধ বলছেন আপনি পাবে তেরো লিটার,
তেরো লিটার বাদ দেন, বারো লিটারে মার নাই।
বারো লিটার।
আমি আট পাঁচ তেরো লিটার দোয়া নিয়ে আসছি, একদম একদম নিখুঁত, কোনো ভান নেই।
হ্যাঁ, আচ্ছা, বারো লিটার পাবেই নিখুঁত।
বানগুলো দেখেন না, বানগুলো সরা, বাচ্চা সরা তো, বাচ্চা সরা, বাচ্চা সরা, বাচ্চা সরা।
একটু একটু হ্যাঁ, একটু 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 ইয়ে করো তো।
দেখেন চারটা বান দেখেন, এদিক দিয়ে দেখেন চারটা বান, একদম চারটা বান চার জায়গা।
হুম, চার জায়গায়।
ছোটোর মধ্যে খুব ভালো গরু একটা।
হুম
এই দেখেন বানগুলোর সাইজ,
হুম হুম হুম,
হ্যাঁ
চারটা বান চার জায়গায় আছে।
হ্যাঁ,
এখন আমরা দামের ক্ষেত্রে আসি, একটু বাটগুলো টানো তো ভাইয়া।
বাচ্চা চারশো চারশো ওই যে
ধার ধার
টানেগা চাকু ধার মারেগা।
ওই চল,
একটু ধারটা দেখাও আমাদের।
আমি এখানে আছি,
হুম,
বাস এক টাকার ধার এখানে, হ্যাঁ এই দেখা, হ্যাঁ ধারটা দেখা,
ওরে বাবা। হুম হুম হুম
এক টাকা টান, এক টাকা, হ্যাঁ এক টাকা টান, হ্যাঁ এটা এটা ধার,
আমরা একটু, হ্যাঁ বাস বাস হইলো ওটা। হুম হুম হুম
বালতিটা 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 বালতি ছোটা হয় বালতিটা, হ্যাঁ আলে
পরের দুটো টানো তো একটু, পিছনের দুটা, ব্যাস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাক,
আসে আসে থেকে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, যারা হ্যাঁ থেকে নিয়ে যাবে।
ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা এখন বলেন দাম আসেন।
হুম দামের ক্ষেত্রে যদি দামাদামি না করেন, এই গরুটার দাম পড়বে, মানে আমি তো বলছি আগে পাঁচ হাজার টাকা বেশি ব্যবসা করবো না, এটাতেও আর এটাতে, এটাতে করবো
হ্যাঁ
তলা বালতি নিয়ে না,
পাঁচ হাজার টাকা, এটাতে করবো দশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা সত্য কথা বলছি। এর দাম পড়ে যাবে আপনার দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওইটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, তবে আমার আমার না কোনো সুযোগ নাই, যদি ভালো লাগে নিবে, নাহলে নাই।
এটা কি দরদামের সুযোগ আছে?
আমি এটা হাটে দিয়েও আমি দুই লক্ষ ষাট বেচতে পারবো।
আচ্ছা হ্যাঁ
এটা গরুর যে ভাষার মোশন আছে আর যে মানে যে বাচ্চা আছে, যে গরু আছে, সেটা হিসাবে গরুটা আমার টার্গেট ছিল, যখন আমি গরুটা কিনি, আমি আমি ভাবছিলাম গরুটা আমার দুই লক্ষ ষাটের উপরে বিক্রি হবে, কিন্তু আমি দুধ না পাওয়াতে সতেরো আঠারোতে থাকাতে আমি আমিও নিজে মানে মানে একটু বেকার হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা
তো যা হোক, এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
যেখানে সেখানে।
আর এটার দাম পড়বে আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আর এটা এক লক্ষ আটষট্টি হাজার।
জি, তেষট্টি হাজার টাকা আমার গায়ে আছে, গাড়ি ভাড়া টাড়া মিলায়।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ যদি বলে আমাকে ফোন করবে, আমি ওই লোকের নাম্বার সরাসরি দিয়ে দেবো, ওনাকে জিজ্ঞাসা করে আমাকে টাকা দিবে,
হ্যাঁ টাকা দিবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এক লক্ষ আটষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকার উপরে একটি টাকা যদি লাভ করি আমার জন্য হারাম হয়ে যাবে, কাল কেমন দিন ধরা খাবো এই গরুটার জন্য।
আচ্ছা এক লক্ষ আটষট্টি আর দুই লক্ষ পঁয়তাল্লিশ, এ
আর দুই লক্ষ পঁয়তাল্লিশ। আর এত কম দামের মধ্যে মুন্ডি গরু পাওয়া যায় না, আবার বারো লিটার দুধ পাবেন না।
বারো লিটার দুধ পাবেন না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সামনে মানুষ রমজান রোজা রাখবে, হয়তো অনেক গৃহস্থ দুধ খাবে, সেই ক্ষেত্রে গরুটা পারফেক্ট আছে। এখন সে রোজা রাখার নিয়ত করে গরু নিয়ে যদি দু টাকা বেশি করে কিনেই ফেলি আমি, তো তার জন্য দায়ভার কোনো আমি আল্লাহর কাছে ধরা খাওয়া যাবে।
হ্যাঁ
আমি কসম করে বলছি, এই গরুটাতে পাঁচ হাজার টাকার একটি টাকা যদি উপরে হয়, তো এটা আমি আল্লাহর কাছে ধরা খাবো, আপনি দায়ী থাকবো আমি কেমন দিন।
ধরা খায়। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three four one two nine zero four five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর না ইমো নাম্বার।
Zero one nine three four one two nine zero four five. আচ্ছা হ্যাঁ
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার WhatsApp number.
WhatsApp number,
এই এই গরুটা দেওয়া মানে আমি কিনতাম না, বা এগুলা গরু ছোট গরু আমি কিনি না, কিন্তু অনেক লোক বলছে ভাই ছোট গরু একটা দেন, আমরা ছোট গরু নিব, ছোট গরু নিব। এই জন্য এরকম দু তিনটা গরু কেনা আছে। আগামী ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে ওগুলোও দেখতে পারবেন।
ওগুলো দেখতে পাবেন, মানে রমজানের আগে পাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে মারুফ ডেয়ারি ফার্মে যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।